ভাইয়া,
কি হলো ঋতু, তোর মন খারাপ কেন?
আমার ভিসা হয়ে গেছে, আমি বিদেশ চলে যাচ্ছি পড়াশোনা করার জন্য। কিন্তু আমার একদমই ভালো লাগছে না তোমাদেরকে ছেড়ে চলে যাব বলে।
তুই যে কত লাকি জানিস, এই যে দেশের বাইরে যাবি, পড়বি, নতুন কিছু শিখবি, এটা শুধুমাত্র তোর জন্য না, দেশের জন্য অনেক বড় একটা সুযোগ।
কিন্তু ভাইয়া, দেশের জন্য আমি তো পড়তে যাচ্ছি।
তুই কি জানিস আমাদের দেশের লাখ লাখ ভাই বোনেরা দেশের বাইরে দিনরাত পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠায়, আর এই টাকা দিয়েই আমাদের দেশের অর্থনীতি চলে, বাবা মায়ের স্বপ্ন পূরণ হয়, আর এরাই হচ্ছে আমাদের রেমিটেন্স বীর। আপনাদের পরিবারে যারা প্রবাসী আছেন তাদের সবাইকে জানাই স্যালুট। আমরা চাই আপনাদের স্বজনকে বলুন দেশে টাকা পাঠালে যেন শুধুমাত্র নগদে পাঠায়। আর যারা অলরেডি নগদে রেমিটেন্স রিসিভ করছেন তারা তো করবেনই, কারণ নগদে ক্যাশ আউট চার্জ অনেক কম, সাথে সরকারি বোনাস তো থাকছেই। সো ভিউয়ার্স, যাদের আত্মীয় স্বজন বিদেশ থেকে নগদের মাধ্যমে টাকা পাঠান তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর ইনবক্সে আপনাদের নাম, জেলা, মোবাইল নাম্বার দিয়ে প্রবাসী কে, উনি কোথায় থাকে আমাদের লিখে পাঠান। এরপর একজনকে সিলেক্ট করা হবে, আমি তার বাড়িতে যাব, কথা হবে, মজা হবে, আড্ডা হবে। সো আমার সাথে দেখা করতে চাইলে এখনই আমাকে ইনবক্স করো, আমি চলে আসবো তোমার বাড়িতে।